এতক্ষণ তোরে এতগুলা কাজ দিলাম, তুই কাজটি করতে পারস নাই।
আরে আরে সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, কি ব্যাপার, ওরে মারতেছেন কেন?
এতগুলা কাজ দিলাম। আরে ভাই প্রায় 1 ঘন্টা গেছে আরে জিনিসগুলা দিছি কাটার লেগা, এই 1 ঘন্টা ধরে জিনিসগুলো এভাবেই রেখে দিছে, জিনিসগুলো কাটে নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ, কি ব্যাপার, তুমি কাটতে পারতেছো না?
ভাই, 1 ঘন্টার কাজ 10 মিনিট কাজ হয়।
এই যে ছুরি দিছে
এই ছুরিটা দিছে হাতে, 1 ঘন্টার কাজ।
তো তোরে কি ছুরি দিয়ে কাটতে কইছিলাম আমি?
ভাই, ছুরি ধরে দিছেন।
তোরে দিছি হলো রোবট মেশিনের জন্য দিয়া তুই কাটবি এটা দিয়া, আর তুই এইটা দিয়ে কাটা শুরু করছিস তুই।
ভাই, ভাই ওর তো দোষ নাই, এই ছুরি দিয়ে তো 1 ঘন্টার কাজ 10 মিনিটে করা যায় না,
ভাই এটা দিয়ে 1 ঘন্টার কাজে আপনার 10 মিনিট না, এটা দিয়ে আপনার মনে হয় 5 ঘন্টা কাজ এইগুলো করতে পারবেন না ভাই।
করা যায় না তো।
পরে দিছি রোবট মেশিনে, রোবট মেশিনে তুই কাজ করবি, ওই চাকু দিয়া ভাই মিনিটে কাজ করে জানিস।
হ্যাঁ ধরো ভাই, এই মেশিনে কি মিনিটে কাজ করা যায়?
ওই দেখ তুই চাকু মুক্কু এটা হালা, এটা হালা, চাকু মুক্কু এটা হালা, এই দেখ এটার মধ্যে কাজটা কেমনে করি দেখ।
কি কি করবো ভাই?
এই যে ভাই আগে পয়সাটা দেখাই ভাই, এই যে আগে পয়সাটা দেখাই, 5টা ব্লেড ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই পয়সা কাটতাছি দেখেন, এই যে পয়সা করতেছে ভাই, এই যে দেখেন, এই যে প্লেটও রাখতে পারবেন ভাই, নিচে রাখলে নিচেও রাখতে পারবেন, এটা
পুঁই শাক, পুঁই শাক কাটবেন? করতেছে তো ভাই। ও রে,
এটা নিচেও দিতে পারবেন ভাই, হ্যাঁ নিচেও দিতে পারবেন,
নিচেও দেওয়া যাবে। দেখেন কত সুন্দর পুঁই শাক কাটা হচ্ছে, অসাধারণ তো ভাই।
হ্যাঁ। এই দেখেন ভাই পোশাক, এই দেখছেন পোশাক কারে কয়, এই যে দেখেন ভাই পোশাক কাটবেন, আপনি কি কাটবেন এটা দিয়া, আপনি যা মন চায় ভাই তা কাটবেন, যা মনে চায়।
ও রে, হ্যাঁ, যা মনে চায়।
ছবি তো আবার শুরু ভাই, নাম শিরোনাম উঠতেছে বুঝছেন, মাঝখানে দেখবেন ছবি কারে কয় ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর করে কাটাকাটি হচ্ছে তো।
ভাই একদম সুন্দর, একদম এই যে ভাই এরকম সুন্দর কাটাকাটি আপনি বডি দিয়েও করতে পারবেন না ভাই।
আচ্ছা
এটা দিয়া আপনার বডি দিয়া চাকু দিয়া যদি আপনি ঘন্টা ঘন্টা কাজ করেন তাও আপনি এটার মতো কাটতে পারবেন না ভাই।
হ্যাঁ ভাই, এখন আপনি বলেন, এই যে এইটা থাকলে বটিও লাগবে না, ছুরিও লাগবে না।
ভাই এটা থাকলে বডি লাগবে না, ছুরি লাগবে না, দাও লাগবে না, ঠিক আছে?
আচ্ছা
মা বোনেরা কুইরা হবে না। ওই যে এখন শীতের সিজন আছে ভাই, সবজি ধরতে চায় না, হাতে ঠান্ডা লাগে ভাই।
হ্যাঁ, রাইট রাইট।
এখন যে জিনিস এই দেখেন পয়সাটা কাটে নিলাম, কত মিনিটের মধ্যে কিন্তু পয়সা কাটে নিলাম ভাই, মিনিটের মধ্যে কিন্তু পয়সা কাটে পারলাম।
আচ্ছা, মিনিটের মধ্যে।
দেখেন
চমৎকার তো, এটা জাদুর মেশিন তো ভাই।
এটা জাদু না ভাই, এটা এই যে দেখেন না এটা কি, এই দেখেন পয়সা দিয়ে দিলাম ভাই, একদম ডাটা সহ ভাই, একদম ডাটা সহ, এই দেখেন বুঝছেন, একদম ডাটা সহ।
পুঁই শাক একেবারে ডাটা সহ। ওয়াও,
এটা শুধু এটা না ভাই, শুধু এটা না, আপনার দেখেন আরো এই যে দেখেন, এই যে শাক রাখছি ভাই, এই যে এটা কি শাক, পালং শাক, পালং শাক, লাল শাক, যা খাইতে চান আপনি তাই কাটবে।
অসাধারণ। হ্যাঁ, আর কি আছে? আচ্ছা, পালং শাক। হ্যাঁ,
এই যে দেখেন একদম কুচি কুচি করে এটা একদম কাটবে ভাই, একদম কুচি কুচি করে, এই যে দেখেন, দেখছেন একদম কুচি কুচি করে দেখেন, হ্যাঁ
কুচি কুচি করে কাটবে। ও রে, দর্শক আপনারা একটু কমেন্ট করেন তো, ছুরি ছাড়া বটি ছাড়া কাটাকাটি হচ্ছে, কেমন লাগতেছে?
এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন দিয়ে দিলাম ভাই।
অসাধারণ, অসাধারণ।
এই যে দেখেন, এইটা এই বাজিটা খাওয়াবেন, বাইরে খাওয়াবেন, ভাবি বানায়া বাইরে দেখবেন আপনার উপরে ফিদা হয়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এখন
এই দেখেন দিয়ে দিলাম ভাই। এই যে হাত কাটলো না ভাই, হাত কাটলো না, মনও ফ্রেশ থাকলো।
আচ্ছা, হাত কাটলো না, হাত লাগাইতে হইলো না, কিছু করতে হইলো না।
এই মেশিনটা যদি আপনি এগুলা কাটেন একদম মন পুরা ফ্রেশ থাকবে ভাই।
হ্যাঁ ভাই, এখন আপনি বলেন, এই যে শাক তো মোটামুটি কাটা যায়, হ্যাঁ, এই যে এখানে আপনি পেঁয়াজ রেখেছেন, আলু রেখেছেন, করলা রেখেছেন, গাজর রেখেছেন, বিট রেখেছেন, এইগুলো কি কাটাকাটি হবে?
এই দেখেন শাকগুলা কাটলাম। হ্যাঁ ভাই, ভাই কইলাম না আপনারা, আমি কি কইলাম ভাই, ছবি তো খালি স্টার্ট শুরু হইছে, এখন ছবি না দেখে যদি আপনারা বাইকে যান তাহলে হবে?
হ্যাঁ, না হবে না তো, শেয়ার করতে হবে।
পুরো ছবিটাকে দেখতে হবে, হ্যাঁ শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কমেন্ট করতে হবে। কি কমেন্ট করবে?
ছবিটা ভালো লাগছে না খারাপ লাগছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
চোখ দিয়ে পানি আইছে না পানি আয় নাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, পানি তো এখনো রেডি আছে।
এই দেখেন ভাই, এই যে মা বোনেরা কাটতে গেলে যে কত ঝামেলা হয় ভাই, এই দেখেন এখন এই যে দিয়ে দিলাম, দেখেন এই যে ভাই, এই যে ছবির একদম পুরো মেন জায়গা থেকে শুরু, এই দেখেন চাপ ছাড়া, চাপ ছাড়া, এই যে মেন জায়গা থেকে ছবি শুরু ভাই, চাপ ছাড়া, কোনো চাপ নাই ভাই, কোনো চাপ নাই।
হ্যাঁ আচ্ছা ভাই, চোখের পানির এখনো আছে কিন্তু। আচ্ছা, চাপ ছাড়া, ওয়াও, কোনো চাপ লাগতেছে না,
এই যে দেখছেন, এই যে ছবি, ছবি দেখছেন, চাপ ছাড়া ভাই দিতেছি।
অসাধারণ। মানে শুধু দিচ্ছেন আর পড়তেছে,
আর এই যেটা কাটতেছে খালি ভাই, এত সুন্দর ভাই, জাদু মানে পুরা জাদু ভাই, পুরা জাদু, একদম পুরা জাদু ভাই।
এত সুন্দর, একবারে জাদু। আচ্ছা, ওকে, শফিউল্লাহ ভাই আছে সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই যে দেখেন ভাই, এই ছবি দেখছেন
ভাই, চোখে কি পানি আছে আপনার?
ভাই, কোনো পানি আছে চোখে? দেখেন তো কিছুই নাই ভাই।
কিছুই তো নাই। আচ্ছা,
আর এই পেঁয়াজটা যদি মা বোনেরা কাটতে গেত, তাই যে কত যে মানে বাহানা ধরতো, চোখ দিয়া টলটলায় পানি পড়তো, আঙ্গুল বা এদিক দিয়ে আঙ্গুল কাইটটা ফেলে ফেলে হয়ে যেত গা, ঠিক আছে?
হ্যাঁ, আবার এই যে আঙ্গুলও কিন্তু কুচি কুচি হয়ে যেত। রাইট রাইট।
এটাতে কিন্তু আপনার ফেলে ফেলে হইলো না।
দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এত দ্রুত এটা কাটাকাটি হচ্ছে, মানে সময়টাও তো সেভ করতেছে ভাই।
এই যে দেখেন, এই যে ধরেন এটা এদিকে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে? সময়টা সেভ করতেছে, মানে এটা শুধু এই যে
আচ্ছা, ব্লেড আছে কয়টা ভাই?
এটাতে দেখেন 5টা ব্লেড, এই যে এই 4টা ব্লেড, এই একটা 5টা ব্লেড, ভিতরে একটা, হ্যাঁ।
5টা ব্লেড। আচ্ছা, ভিতরে একটা আছে। আচ্ছা আচ্ছা,
অপায়তো ছবি স্টার্ট দেখলেন না?
হ্যাঁ,
এই যে দেখেন মূল কাহিনী আবার এখান থেকে শুরু হবে।
আবার কাহিনী দেখেন।
এই যে দেখেন আমরা ব্লেড খুলে ফেললাম একটা, এখন খুলে সেরা আরেকটা ব্লেড দিলাম ভাই, আরেকটা ব্লেড দিলাম, শাক তো কাটলাম, পেঁয়াজও কাটলাম, স্লাইস করলাম।
আচ্ছা, একবার ইজি তো। হুম, আচ্ছা, আরেকটা ব্লেড। আচ্ছা, আমরা তো স্লাইস করলাম, ভাজিও কি করা যাবে?
এই যে দেখেন না বাজি কারে কয় ভাই, এই যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ছবিটা একদম শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, একদম শেষ পর্যন্ত দেখবেন, না কিন্তু যাবেন না কিন্তু।
শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে গাজর।
এই যে এটা কি ভাই? গাজর, গাজর শক্ত ভাই, বডি দিয়ে চাকু দিয়ে কাটা সম্ভব?
হ্যাঁ, রাইট, সম্ভব না।
কোনো সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এইটা, ও রে ভাই, স্লাইস গুলো তো একবারে
একদম পুরা বাজি কারে কয় দেখেন, ঠিক আছে?
অসাধারণ তো ভাই।
হ্যাঁ, এই ছবির নাম কি যদি কেউ কইতে পারে ভাই, তার জন্য কিন্তু গিফট আছে।
হ্যাঁ, ছবির নাম বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন গিফট আছে,
আচ্ছা, একেবারে স্কোয়ার ভাবে কাটতেছে,
এই দেখেন স্কোয়ার ভাবে ভাই, কোনো ভেজাল নাই, এটা কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
দেখেন এই যে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, ছবির নাম কি আপনারা বলেন?
হ্যাঁ বলেন, ঠিক আছে?
হুম,
এই যে পুরো ছবিটা কিন্তু আপনারা একটু কষ্ট করে দেখে যাবেন কিন্তু ভাই, না দেখে যাবেন না।
আচ্ছা, এটা রিকোয়েস্ট,
আপনার ভালো লাগলে আপনি একটা শেয়ার দিয়ে রেখেন ভাই।
শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ, একটা ভালো যদি লাগে ছবিটা আপনার, একটা শেয়ার দিয়ে রেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ভাই, গাজর ভাজি তো করলেন, গাজরের সাথে আলুটা যদি হয়, আমি একটু যদি ঝরঝরাটা দেখাই, দেখেন কত সুন্দর, কত ঝরঝরা হয়েছে।
ভাই এই যে একটু জিনিস দেখাইতেছি ভাই, এই যে একদম পুরা জর্জরা, দেখছেন? একদম পুরা জর্জরা, একদম পুরা জর্জরা, দেখছেন
আচ্ছা, এটা কিন্তু আপনারা বটিতে কাটেন বা আপনারা ছুরি দিয়ে কাটেন, যেটা দিয়ে কাটেন কিনা এরকম কিন্তু হবে না,
ভাই? বডি দিয়ে ছুরি দিয়ে এটা সম্ভব ভাই?
কখনোই সম্ভব না,
কি বলেন না বলেন ভাই, এটা সম্ভব? বডি দেওয়া আর চাকু দিয়ে কাটার লেগা ভাই সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মধ্যে।
তাও আবার সেকেন্ড ডে।
এই ধরেন এটা এদিকে রেখে দিলাম আমি ভাই, এই ধরেন এটা এদিকে রেখে দিলাম, হ্যাঁ এই যেটা রেখে দিলাম, দেখেন এই যে দেখেন, এই যে আলুটা দেখবো ভাই, এই যে লেন আলু দিলাম, এই লেন আলু দিলাম, এই দেখেন আলুটা দেখেন, এই দেখেন, দেখছেন আলু?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা এটা রেখে দিলাম। এখন এই যে সুন্দর করে আপনি এই আলু রেখেছেন, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, এইটাও কিন্তু একেবারে সুন্দরভাবে হচ্ছে।
আলু দেখছেন? আলু দেখছেন ভাই? এলেন আলু, এই যে আলু দিয়ে দিলাম, দেখেন, এই দেখেন আলু
আচ্ছা, মানে দিবেন আর হবে।
দিবেন আর হবে, এই যে দিবেন আর হবে, এই যে দিবেন আর হবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, ওয়াও, দেখেন,
এই যে ভাই, আমরা ভালো কিছু দেখলে ভাই শেয়ার কমেন্ট করি না ভাই, এটা ভালো হয়েছে এটা মন্দ হয়েছে, আপনারা এখন করতে থাকেন ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখেন, করতে থাকেন আপনারা,
আপনারা শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন আপনাদের কাছে জিনিসটা কেমন লাগতেছে বা ঘন্টার কাজটা আপনারা মিনিটের মধ্যে করতে পারবেন কিনা।
হ্যাঁ
দেখেন ভাই, এই দেখেন ভাই, আলুটা করলাম একদম পুরো জর্জরা, একটার সাথে একটা মিলবে না, একটার সাথে একটা মিলবে না, এই দেখেন একটার সাথে একটা মিলবে না, জি লেগে থাকে, এটা তাদের কোনো দোষ না ভাই।
পারবেন কিনা দেখেন, পুরো ঝরঝরা। আচ্ছা ওকে, দেখেন ভাবিরা বা মায়েরা যারা আছেন তারা যখন ভাজি করেন একটার সাথে কিন্তু একটা লেগে থাকতো, তাদের কিন্তু দোষ না।
বডিটা কাটতে গেলে একটা লোক একটা লাগবে, হাত কাটবো, ঠিক আছে, আঙুল কেটে যাবে।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
এই দেখেন দিয়ে দিলাম, কত সুন্দর
আর এইটা যদি বাসায় থাকে আপনারা স্লাইস বলেন, কুচি কুচি বলেন, ভাজি বলেন, সবই করতে পারবেন।
ভাই। আর একটা আছে বিট ফল, বিট ফলটা একটু দেখাই ভাই।
এইটা কি বিট ফল? আচ্ছা, অনেকে কিন্তু বিট ফলের ভাজি খায়,
বিট ফলটা কিন্তু কাটা যায় না ভাই। কয়টা লেয়ার দেখেন বিট ফলের, কয়টা লেয়ার।
হ্যাঁ
এটা চাকুদা না কাটবেন, না বডিতে কাটতে পারবেন, না দাও দিয়ে কাটতে পারবেন, ঠিক আছে।
এইটাই লাগবে। আচ্ছা ওকে ওকে,
এই দেখেন এটা দিয়ে দিলাম, এই দেখেন দিয়ে দিলাম, এই দেখেন বাজিটা কিভাবে পড়ে দেখেন।
এক মেশিনে এত কিছু,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
ওয়াও, চমৎকার চমৎকার,
দেখছেন দেখছেন? এই যে ভাই একদম ইজি ভাবে আপনি করতে পারবেন।
অসাধারণ,
এই যে ভাই বিট ফলটা দেখছেন কি হয়েছে।
চমৎকার। ভাই আরেকটা করেন, আরেকটা, দেখতে দেখতে সুন্দর লাগতেছে।
দেন আরেকটা দেন ভাই, দেন, এই যে নেন,
আচ্ছা
বুঝলেন
ওরে দেখেন, আচ্ছা দেখেন কত সুন্দর ঝরঝরা, পুরা ঝরঝরা।
হইছে ভাই, বিফলটা দেখেন, একটার সাথে একটা লাগবে না কিন্তু। এই দেখেন একদম পুরো জর্জরা, একদম জর্জরা।
আচ্ছা ওকে, মিথিলা আছে, শফিক আছে, শফিউল্লাহ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই যে দেখেন
লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো জিনিস দেখলে সবাই কিন্তু শেয়ার করতে চায়।
ভাই, এই লাইভটা যদি আপনারা শেয়ার না করেন ভাই, তাহলে মনে খুব কষ্ট লাগবো।
হ্যাঁ, কষ্ট লাগবে,
কারণ এটা যে শেয়ার করবেন, যে একটা কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন, কারণ এটা আমাদের সবার বাসার মধ্যে এটা প্রয়োজন একটা জিনিস ভাই, একটা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ প্রয়োজনীয় জিনিস, রাইট।
এই কাজটা আপনার কিচেন রুমে যাবেন, 1 ঘন্টার কাজটা এটা আপনাকে 10 মিনিটে করে দিবে, 10 মিনিটে করে দেবে।
আচ্ছা, 1 ঘন্টার কাজ 10 মিনিটে,
আপনার প্রায় 50 মিনিট সময় সেটা আপনাকে বাঁচাই দেবে,
10 মিনিটের কাজ 1 মিনিটে করবে।
1 মিনিটে করবে। এখন আপনি চিন্তা করেন, আপনার কি সময় বাঁচানো লাগবে?
আচ্ছা এইখানে, হ্যাঁ না অবশ্যই অবশ্যই এইটা নিতে হবে।
সময় বাঁচানো লাগবে। সময় বাঁচাতে হলে আপনি এটা নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা এখন আমরা এই যে স্লাইস করেছি, ভাজি করেছি, করলাটা আপনারা যদি স্লাইস চান বা ভাজি চান দুইটাই করতে পারবেন।
এই যে করলা, এই যে আমি আগে ভাজিটা করে দেখাই, আমি আগে ভাজিটাই করে দেখাই, তারপর হলো যে স্লাইস করে দেখাবো ভাই।
ভাজিটাই করে দেখাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু এই এক মেশিনে সবকিছুই কিন্তু করে দেখানো হচ্ছে, একেবারে বিচি সহ।
এই দেখেন, এই যে করলা ভাজিটা দেখেন ভাই, একদম বিচি, বিচি থাকবে না ভাই এটাতে, এটাতে বিচি থাকবে না।
ওরে
এই দেখেন,
অসাধারণ,
দেখছেন করলা ভাজি ভাই?
রাইট। দেখেন আপনার কাজগুলো শুধু একটু দেখেন, এই একটা মেশিনে এত কিছু করা যায়।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই করলা ভাজিটা, এটা ভাজি করলাম, ও একটার সাথে কিন্তু একটা লাগলো না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাজি করলাম। আচ্ছা এখন স্লাইস করে দেখাই,
এখন আপনি যদি চান স্লাইস করতে, এই যে ব্লেডটা চেঞ্জ করে লাগবো ভাই, ঠিক আছে?
তাইলে ব্লেডটা চেঞ্জ করতে হবে। আচ্ছা,
এটা তো মনে করেন এক বাপের 5 সন্তান ভাই, 5 সন্তান কেন ভাই বললাম?
এক বাপের 5 সন্তান কেন?
5টা ব্লেড ভাই, একটা মেশিনের 5টা ব্লেড।
5টা ব্লেড। আচ্ছা
ধরেন এই ব্লেড দিয়ে আমরা ভাজাভাজির কাজ করলাম, এই স্লাইসের ব্লেড দিয়ে আমরা কিন্তু এই ভাজি ভুজি কাজ করলাম।
হ্যাঁ রাইট।
এখন আবার আসেন, এই যে আর একটা স্লাইস 12 mm এর, এই যে 12 mm, ঠিক আছে?
আচ্ছা 12 mm। আচ্ছা মানে স্লাইসের জন্য দুইটা আছে, চিকন মোটা, আবার ভাজির জন্য আছে তিনটা।
হ্যাঁ, আলাদা তিনটা আছে ভাই। এর জন্য বললাম ভাই এক বাপের 5 সন্তান, এটা 5 সন্তান।
আচ্ছা 5 সন্তান।
এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা ওকে ওকে, আবরারুল হক বলতেছে ভাই মনটা জুড়িয়ে গেল এমন একটা জিনিস দেখে।
এই যে ভাই,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবরার ভাইয়ের মতো কে কে আছেন একটু কমেন্ট করেন।
এই যে করলা, বড় করলা দিয়ে দিলাম।
করলা, আচ্ছা
এই দেখেন এখন স্লাইস, এই যে স্লাইস, দেখছেন?
স্লাইস, ওয়াও অসাধারণ, কোনো বিচি নাই কিছু নাই, নাই।
বিচি আছে ভাই, বিচি আছে এটাতে, দেখেন তো, দেখেন বিচি আছে, বিচি আসেনি দেন তো ভাই আমার একটু একটু বিচি আসেনি দেন।
আচ্ছা দেখেন কিছুই নাই।
এই যে দেখেন, এখন আমি এই যে 1 2 3 4 পয়সার মতো আপনি গুনতে পারবেন।
আচ্ছা পয়সার মতো গোনা যাচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ভাই এখন আপনি তো কাজ করে দেখাইছেন, মেশিনটা সম্পর্কে একটু বলেন ভাই।
জি ভাই, ছবি তো প্রায় লাস্ট পর্যায়ে, এখন ছবিতে নায়ক কাটা বংশ পরিচয় আপনি জানবেন না?
হ্যাঁ, অবশ্যই জানতে হবে।
এই যে বংশ পরিচয় এখন বলতেছি, কারণ আমরা লাইফটা বেশি বড় করব না।
আচ্ছা, রোবট।
এটা একটা রোবট, হ্যাঁ, এটা অবশ্যই নিয়ামা কোম্পানি, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি নিয়ামা, যেটা ওসাকা জাপান আমরা বলি।
আচ্ছা, নিয়ামা জাপান টেকনোলজি। আচ্ছা, ওকে ওকে, এখন বংশ পরিচয়।
এইদিকে আসেন এখন আল্লাহ, ঠিক আছে। এই দেখেন বংশ পরিচয়, অবশ্যই নিয়ামা কোম্পানি, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা।
আচ্ছা, নিয়ামা কোম্পানি। আচ্ছা, 5টা ব্লেড,
5টা ব্লেড থাকবে, 350 ওয়াট, 100% কপার কয়েল।
350 ওয়াট। বাজারে কিন্তু ভাই অন্যগুলো 200 ওয়াট থাকে, আর এটা কিন্তু 350 ওয়াট, তার মানে দ্রুত কাজ করবে।
জি জি, 350 ওয়াট, দ্রুত কাজ করবে এবং 100% কপার কয়েল, যেটা 5 ব্লেড।
আচ্ছা, কপার কয়েল। আচ্ছা, 5টা ব্লেড।
www.niyama.com, সব জায়গায় এটা পাবেন, ঠিক আছে, সব জায়গায় সার্চ দিলে পাবেন।
আচ্ছা, এইখানে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা,
এই একটা জিনিস আপনারা কিনবেন, বাসায় রাখবেন, আপনাকে ঘন্টার কাজ মিনিটে করে দিবে, মিনিটে করে।
হ্যাঁ, ঘন্টার কাজ মিনিটে,
এক ঘন্টা কিচেন রুমে আপনার থাকতে হবে না, কিচেন রুমে থাকতে হবে মাত্র এই যে এক ঘন্টার কাজটা 5 মিনিটের মধ্যে আপনি সব কমপ্লিট করতে পারবেন।
থাকতে হবে না। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই?
এটা 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
2 বছরের এই যে কপার মোটর,
এই যে কপার মোটর, 100% কপার এটা ভাই, এই 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এইটার গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা এটা ফ্রি সার্ভিসিং করে দেবো আপনার বিনামূল্যে মোটর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই যে এটা লাগানোর কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই লাগানোর সিস্টেম আছে ভাই, আপনাকে আমি এদিকে দেখা দিচ্ছি। দেখেন এদিকে একটা গার্ড আছে ভাই, এই একটা লক, এবং কি আবার নিচে একটা লক, দেখেন দুইটা লক।
একটা লকের মতো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে করেন।
এই লকটা আপনার লক করতে হবে, এই ঘুরাই দিলে এটা লক হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, এই যে লক হয়ে গেছে।
এই যে লক হয়ে গেছে এখন, ঠিক আছে।
আচ্ছা, খুলে ফেললাম।
এই যে এগুলো সবকিছু খুলে আপনি কিন্তু এটা ওয়াশেবল, আপনি এখন ওয়াশ করে নিলেন, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াশেবল। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে যে মোটরটা, এটা কিন্তু এরকমই আছে।
করার পরে আপনি হ্যাঁ এরকমই আছে। হ্যাঁ, মোটরটাতে ভিতরে কোনো পানি যাবে না, কোনো দাগ যাবে না, কোনো স্কেচ যাবে না।
আচ্ছা,
আবার এই যে বসাইলেন, বসায়া এই যে আপনার লকটা লাগাই দিলেন।
হুম হুম, এইখানে লক লাগাইলাম।
এখন আপনি এই যে জিনিসটা দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনি ব্লেডটা দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, ব্লেডটা দিয়ে দিলাম।
ব্লেডটা দিলে দেখেন এদিকে দুইটা গার্ড আছে, হ্যাঁ, এই যে এদিকে দুইটা গার্ড আছে, এই গার্ডটা এই যে দেখেন বাড়তি জায়গাটা, এই জায়গাটার মধ্যে এসে বসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই দেখেন এই যে বসে গেছে, এখন লাগাই দিলেন, এখন মোটর আপনার এটা চলবে।
আচ্ছা আচ্ছা, আর যদি খোলা থাকে?
এই যে এখন যদি আমি লকটা খুলে দিয়ে দেখেন একটু, এই দেখেন কিন্তু মোটর কিন্তু চলবে না, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এটা বুঝে না।
আবার লক লাগাই দিবেন, আবার মোটর চালু হবে। বুঝে না, হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে এটা লক হইলেই চলবে, লক না হলে কিন্তু চলবে না।
না হলে চলবে না। আমি আবারও কোম্পানিটা বলে দিচ্ছি ভাই, বলে দিয়ে আমি প্রাইসটা বলে দিব, আপনাদের সময় নষ্ট করবো না, কারণ সবার সময়ের মূল্য আমি আপনাকে দিতে পারবো না।
প্রাইসটা বলে দিব। আচ্ছা,
এটা অবশ্যই হবে নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা, 350 ওয়াট মোটর, 100% কপার।
নিয়ামা কোম্পানি, রাইট, দেখে নিবেন 100%।
আপনি যদি মনে করেন এটাতে একটা না 1 মণ 2 মণ পেঁয়াজ কাটবেন, আপনি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, যারা বাবুর্চি আছে তাদের জন্য তো বেস্ট একটা জিনিস।
হ্যাঁ বেস্ট ভাই, বাবুর্চি না হলে প্রতিদিন আমার কাছে 3টা 4টা করে মাল নেয় বিভিন্ন জায়গায় বাবুর্চিরা, যারা হোটেল চালায়, ঠিক আছে, মানে সবজি জাতীয় জিনিস বিক্রি করে, তারা কিন্তু এটা নিয়ে ইউজ করে, কিন্তু কমার্শিয়াল পারপাসে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ, কমার্শিয়াল
আর আপনার বাসায় থাকলে তো কোনো কথা নেই, এক টেনার জিনিস 10 বছর ইউজ করতে পারবেন।
10 বছর।
ও কাজের 5টা নিয়ে কাজের একটা রাখবেন, একটা আপনাকে সবকিছু করে দিব। 20টা কাজের পর কাজ যদি ভাই এটা মিনিটের মধ্যে করে দেয়, তাহলে আপনি এটা নেবেন না 20টা কাজের পর নেবেন?
হ্যাঁ, এইটাই নিব ভাই।
এইটাই নেবেন, সেটাই।
আচ্ছা ওকে, তাহলে দাম থাকবে কত ভাই?
এই যে দামটা থাকবে ভাই একদম ধামাকা প্রাইস দিব।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, এটা সারা বাংলাদেশে Home delivery.
হোম ডেলিভারি। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র একদম অফার প্রাইস মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
4000 টাকা। এই 4000 টাকার এই রোবট কিনলে এত কিছু কাটাকাটি হবে একেবারে সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে,
হ্যাঁ, কত কিছু করলাম ভাই মিনিটের মধ্যে, মানে 1 ঘন্টার কাজটা আপনি 5 মিনিটে করবেন ভাই।
5 মিনিটে করবেন।
আপনার প্রায় 55 থেকে আপনার 50 মিনিট সময় এটা বাঁচাই দেবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম না, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, বা আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা,
ঢাকার মধ্যে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আর হ্যাঁ ফুল ক্যাশ অন ঢাকার মধ্যে।
ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে দিব।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার কুরিয়ার দিতে হলে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। শুধু 500 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঢাকা সিটির বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
ঢাকা সিটির ভিতরে নিতে হলে full cash on delivery.
full cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ যাবে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা এটা অ্যাড হবে।
জি জি
আচ্ছা ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। রিকোয়েস্ট করব সবাইকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, একটা করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই, আমি আরেকটা কথা বলে দেই, আপনারা যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করেন অনলাইনে, সবাই তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অনলাইনে প্রচুর কেনাকাটা করেন।
হ্যাঁ, রাইট
এদের কিন্তু ভাই অনলাইনের মধ্যে অনেক প্রতারণা বেড়ে গেছে গা।
রাইট,
আপনারা যদি একটা সুতা কিনতে মন চায় অনলাইনে, সেক্ষেত্রে যে ব্যবসা করে তার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
রাইট।
আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে বা আপনার দোকানটা শোরুমটা দেখে শুনে আপনারা কিন্তু জিনিসটা কেনাকাটা করবেন।
আচ্ছা, দোকান দেখবেন। রাইট রাইট।
আপনি চাইলে কিন্তু কাউকে অ্যাডভান্সের টাকা দিবেন না, বা ভিডিওর উপরে কোনো প্রাইস থাকলে আপনি ভিডিওটাতে কোনো দেখবেন না, কারণ এটা হলো ফল্ট।
আচ্ছা, যারা ফেক ভিডিও করে তারা কিন্তু সব জায়গায় অ্যাডভান্স নেয়, আর আমরা যারা আছেন আপনারা, তারা কিন্তু ঢাকা সিটির ভিতরে full cash on delivery দিচ্ছেন।
জি, অ্যাডভান্স নেয়, হ্যাঁ, full cash on delivery. আর এবং ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করলাম কিসের জন্য, আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু জিনিস কেনাকাটা করবেন, আপনি এর আগে কোনো কেনাকাটা করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। মাত্র 4000 টাকায় এই জাদুর মেশিনটা আপনারা নিতে পারতেছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারে চাইলে কুরিয়ারে। তো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।